দর্শক, ক্যাপসিকাম হওয়ার কথা এরকম, কিংবা জাত বেঁধে ক্যাপসিকাম হবে এরকম, কিন্তু যদি আপনার ক্যাপসিকাম হয় এইরকম আঁকা বাঁকা এবড়ো থেবড়ো কুচকানো, তাহলে কি আপনি বাজার মূল্য পাবেন? আপনি এই ক্যাপসিকাম বাজারও নিলে কোনো মূল্যই পাবেন না। তাহলে আপনি যে লক্ষ লক্ষ টাকা খরচ করে ক্যাপসিকাম বাগান করেছেন, এই ক্যাপসিকাম বিক্রিও করতে পারবেন না, ফলে আপনার পুরো চালানই ক্ষতিগ্রস্ত হবে। দর্শক, আজকের ভিডিওতে থাকবে কোন সমস্যার কারণে ক্যাপসিকামগুলো এভাবে এবড়ো থেবড়ো আঁকা বাঁকা হয়ে যায় তার বিস্তারিত। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই এই ক্যাপসিকাম আঁকা বাঁকা বা কুচকানো হওয়ার কারণ। দর্শক, ক্যাপসিকাম আঁকা বাঁকা কুচকানো বা এবড়ো থেবড়ো হয় অনেকগুলো কারণে, এবং এই আঁকা বাঁকা কুচকানো এবড়ো থেবড়ো হলে এর স্বাভাবিক আকৃতি বিনষ্ট হয়, ফলে বাজার মূল্য পাওয়া যায় না। দর্শক, এই ক্যাপসিকাম আঁকা বাঁকা ও এবড়ো থেবড়ো হওয়ার প্রধান কারণ হচ্ছে মাটিতে বোরন সারের অভাব। দর্শক, আপনারা সহজেই এই ক্যাপসিকাম আঁকা বাঁকা বা এবড়ো থেবড়ো হওয়া প্রতিরোধ করতে পারেন। তাই জমিতে শেষ চাষের সময় অন্যান্য জৈব ও রাসায়নিক সারের সাথে বোরন 17% গ্রুপের এসিআই এর এসিআই বোরন 500 গ্রাম পার বিঘা অথবা স্কয়ারের স্কয়ার বোরন 1.5 কেজি পার বিঘা অথবা ইস্ট ওয়েস্টের মৃত্তিকা বোরন 1 কেজি পার বিঘা অথবা সিটেডের বোরন স্পেশাল 1 কেজি পার বিঘা অথবা লিমিটের লিমিবোরিক অ্যাসিড 500 গ্রাম পার বিঘা অথবা ম্যাকডোনাল্ডের ম্যাকবোরন 500 গ্রাম পার বিঘা অথবা পেট্রোকেমের পেট্রোবোরন 500 গ্রাম পার বিঘা অথবা হেকেমের প্রোবোরন 500 গ্রাম পার বিঘা অথবা বায়োটেকের বি বোরন 1.5 কেজি পার বিঘা অথবা ব্লেসিংয়ের ব্লেসিং গ্রোথ 1.5 কেজি অথবা সুরভির সিনোবোরিক 1 কেজি, গ্যাটকোর ভূমিবোরিক 1 কেজি 300 গ্রাম, অস্ট্রিসের ফেমাস বোরিক 1 কেজি, এথারটনের এমকোবোরন 1 কেজি, অ্যাগ্রো বিজনেসের I boron 500 গ্রাম, কেবিএসের কেবিএস ঝলক 500 গ্রাম, সাজ এগ্রোর শাহি বোরিক প্লাস 500 গ্রাম, স্ট্যান্ডার্ডের স্ট্যান্ডার্ড বোরন 500 গ্রাম, স্যামকোর নাপকো বোরন 500 গ্রাম, প্রোগ্রেস এগ্রোর বোরন প্লাস 500 গ্রাম, জাস এগ্রোর ভিটা বোরন 500 গ্রাম, আলফা এগ্রোর আলফা বোরন 500 গ্রাম, সুইট এগ্রোর ফাইন বোরন 500 গ্রাম, ব্যালেন্টেকের ব্যালেন বোরন 500 গ্রাম, ন্যাশনালের ন্যাশনাল বোরিক 500 গ্রাম, ইঞ্জিনিয়ার্সের সাজ বোরন 500 গ্রাম। আপনারা জমি চাষের সময় দিয়ে চাষ দিয়ে জমিকে 2 থেকে 3 দিন রেখে দিবেন। দর্শক, এছাড়াও গাছে ফুল এবং ফল আসার পূর্বে প্রতি লিটার পানিতে 1.5 গ্রাম হারে 20% বোরিক অ্যাসিড অর্থাৎ সিনজেন্টার বিঙ্গো বোরন, অটোর সলুবর বোরন, এসিআইয়ের এসিআই বাম্পার বা কুইক বোরন, ন্যাশনালের লিব্রেল বোরন, মিমপেক্সের মিম বোরন, ম্যাকডোনাল্ডের সলুবর বোরন, স্কয়ারের বড়সল, পেট্রোক্যামের পেট্রোবোরন, ইস্টোয়েস্টের ই সলুবর, লিমিটের লিমিয়েস বোরন, ইয়নের ভাইটাল, অ্যাগ্রো বিজনেসের কিরণ, স্ট্যান্ডার্ডের সলুবর বোরন, করবেলের পাওয়ার বোরন, সিটেডের আফতাব বোরন, এমাগ্রিনের জাস্ট, স্যামকোর নাপকো সলুবর, সেঞ্চুরি সেঞ্চুরি বোরন, ইন্তেফার বোরফা, একমির সলুবর বোরন, বায়োটেকের বায়োবোরন, ব্লেসিংয়ের গ্রোথ, সুরভির সিনোবর, গ্যাটকোর ভূমি সলুবর, অস্ট্রিসের ফেমাস সলুবর, এবিসির কৃষি সলুবর, ম্যাপেগ্রোর সলুবর বোরন, জাস এগ্রোর জাস সলুবর, আলফা এগ্রোর আলফা বোরন এবং সুইট এগ্রোর ফাইন বোরন, টাস্টের টাস্ট বোরন, এর যে কোনো একটি 1.5 গ্রাম পার লিটার হারে সকালে কুয়াশা শুকিয়ে যাওয়ার পর আপনারা স্প্রে করবেন এবং 10 দিন পর আবার স্প্রে করবেন। এবং ক্যাপসিকাম বৃদ্ধির সময় অটোর লিব্রেল জিঙ্ক 1 গ্রাম ও অটোর সলুবর বোরন বা সিনজেন্টার বিঙ্গো বোরন 1.5 গ্রাম একত্রে মিশিয়ে আপনারা আরেকবার স্প্রে করবেন। আপনারা যদি এই ব্যবস্থাপনাগুলো নেন তাহলে এই ক্যাপসিকাম বিকৃত হওয়া বন্ধ হবে। আপনার এই ক্যাপসিকামের শেপ হবে এইরকম স্বাভাবিক শেপের। আপনারা এই মানের ক্যাপসিকাম বাজারে নিলে আপনারা অবশ্যই সর্বোচ্চ মূল্যে বিক্রি করে লাভবান হতে পারবেন।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube channel, Swapan Moniruzzaman Instagram ID, Krishikantha TikTok আইডিতে প্রতিদিন আপনারা 3টা করে পরামর্শ ভিডিও পাবেন, সকাল 8টায়, বেলা 2টায় এবং সন্ধ্যা 6টায়।
বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের
প্রায় 1500 ভিডিও রয়েছে। এছাড়াও 50টি জৈব বালানাশক ভিডিও রয়েছে।
তৈরির প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না।
এই ভিডিওগুলো দেখে যদি আপনারা ফল ফসল চাষাবাদ করেন তাহলে ইনশাল্লাহ লাভবান হবেন। তাই মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Swapan Moniruzzaman Instagram ID, Krishikantha TikTok ID, এই 4টি আইডিকে ফলো দিয়ে এবং কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং এই ভিডিওগুলো আপনারা যদি ফেসবুকে শেয়ার করে দেন তাহলে আপনার মাধ্যমে আপনার ফ্রেন্ড লিস্টের সকলে এই পরামর্শমূলক ভিডিওগুলো দেখে উপকৃত হয়, ফল ফসল চাষাবাদ করে ইনশাল্লাহ লাভবান হতে পারবে। মনে রাখবেন, প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। দর্শক, প্রতি শুক্র এবং শনিবার রাত 8টার সময় আমি লাইভে আসি এক একটি বিষয় নিয়ে। আপনারা সেখানে এসে বিষয়ভিত্তিক আলোচনায় অংশগ্রহণ করতে পারেন এবং লাইভে প্রশ্ন করে সরাসরি পরামর্শ গ্রহণ করতে পারেন। এছাড়াও আপনারা আমার 4টি আইডি এবং কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের যে কোনো ভিডিওতে কমেন্ট করে তাৎক্ষণিক পরামর্শ নিতে পারেন। আল্লাহ হাফেজ।